আমাদের জীবন কিন্তু অনেক ছোট্ট। এই ছোট্ট জীবনে আমরা কি পেলাম কি পেলাম না তা নিয়ে দুঃখ প্রকাশ করার কোনো দরকার নাই। আপনি সবসময় চেষ্টা করবেন নিজের মতো করে ভালো থাকতে, আর সময় বের করবেন আপনার প্রিয়জনকে নিয়ে মাঝে মাঝে এই চমৎকার লোকেশনে ঘুরতে। দেখেন কি চমৎকার, আমরা এসেছি কুমিল্লা শালবন বিহারে, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং আজকে বেশ ভালো রোদ উঠেছে এবং গত কয়েকদিন বৃষ্টি ছিল। হ্যাঁ, তো কখনো যদি কোনো কারণে আপনার মন খারাপ হয় তাহলে মাঝে মাঝে এইরকম সুন্দর জায়গা আসবেন, ঘুরতে বেড়াতে আসবেন এবং প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতে আসবেন। আসলে আমাদের মানে ছোট্ট জীবনে অনেকের অনেক দুঃখ কষ্ট হতাশা অপ্রাপ্তি থাকবে। সেই দুঃখ কষ্ট হতাশা অপ্রাপ্তিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে নিজের মতো করে ভালো থাকতে হবে। যদি কখনো কোনো কারণে আপনার মন খারাপ হয় তাহলে এইরকম প্রাকৃতিক দৃশ্যে, এরকম প্রাকৃতিক সুন্দর জায়গায় আসবেন। এসে আপনার, আমি দেখাতে পারছি কিনা আপনাদেরকে ক্লিয়ার আসলে বোঝাতে পারছি কিনা, তো আমি চেষ্টা করছি পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। আমরা কুমিল্লা শালবন বিহারে এসেছি, তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। তো এই চমৎকার লোকেশনে যে আসবে তার কিন্তু অটোমেটিক মন ভালো হয়ে যাবে এবং মন খারাপের কোনো সুযোগই থাকবে না। কখনো যদি কোনো কারণে সামহাও আপনার মন খারাপ হয় তাহলে আপনি মাঝে মধ্যে নিজের মতো করে আপনার প্রিয় বন্ধুকে নিয়ে ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, অথবা নিজে একাই চলে আসবেন, এসে প্রকৃতির কাছে আসবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, প্রকৃতির কাছে আসলে মন এমনি ভালো হয়ে যায়। আপনার মন যত খারাপই থাকুক না কেন, মানসিক কষ্ট আপনার যতই থাকুক না কেন, এই প্রকৃতিতে এসে যখন আসবেন, এসে হাজির হবেন, তখন অটোমেটিক আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে। তো এই যে আমরা মাঝে মাঝে, আমাদের জীবন অনেক যান্ত্রিক, আমরা সব সময় চেষ্টা করি কাজ আর কাজ। আসে ভাই, কাজ আর কাজ, এটা কিন্তু জীবন না। আপনি বেঁচে থাকলে অনেক টাকা একটা সময় আর্ন করতে পারবেন, কিন্তু এই যে ঘুরে বেড়ানোর যে মানসিকতা, এই মানসিকতা সবসময় আপনার থাকবে না। তো আপনার হাঁটুতে জোর থাকা অবস্থায় কোমরে কোমরে ব্যথা না হওয়ার আগেই আপনি ঘুরুন, বেড়ান, নিজের মতো করে ঘুরে বেড়ান এবং নিজের মতো করে জীবনকে উদযাপন করুন। জীবন একটাই। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে লোকেশন দেখানোর চেষ্টা করছি ভিডিওতে। অনেক সুন্দর লোকেশন দেখা যাচ্ছে এবং অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসেছে। হ্যাঁ, তো সবাই কিন্তু যে যার মতো, এখন পূজার ছুটি চলছে, এই কারণে আরও মূলত সবাই এসেছে। তো আপনারাও সময় করে মাঝে মাঝে আসবেন, বেরিয়ে যাবেন, নিজের পরিবার নিয়ে বেড়াবেন এবং দেখবেন ভালো একটা সময় কাটবে, মন অটোমেটিক ভালো হয়ে যাবে। আর সবসময় মনের যত্ন নেবেন, মনটাকে প্রফুল্ল রাখার চেষ্টা করবেন। মন ভালো তো সব ভালো। আমরা কিন্তু সবই করি কিন্তু মনের যত্ন নিই না। মনের যত্ন নিতে হবে, মনকে প্রফুল্ল রাখতে হবে, তাই না? সবাই ভালো থাকবেন। আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, কোনো অনেক অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে ভিডিও করছি তো, আর টাটকা রোদ, আরও ঘেমে যাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।